উড়িষ্যা ষাট জাতীয় সড়কের দাঁতন থানার অন্তর্গত বামনপুকুর এলাকায় রোগী নিয়ে যাওয়ার পথে কন্টেনারের পেছনে অ্যাম্বুলেন্সের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয়েছে অ্যাম্বুলেন্স চালকের, আহত হয়েছেন চারজন যাত্রী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চন্দ্রকোনার তাত্রা এলাকা থেকে অ্যাম্বুলেন্সে করে ভুবনেশ্বরের এআইএমএস হাসপাতালে যাচ্ছিলেন চারজন রোগী। ঘন কুয়াশা জেরে দৃশ্যমানতা কম থাকায় দাঁতন থানার অন্তর্গত বামনপুকুর এলাকায় একটি কন্টেনারের পেছনে সজোরে ধাক্কা মারে অ্যাম্বুলেন্সটি। ঘটনায় দুমড়ে মুচড়ে যায় অ্যাম্বুলেন্স। ঘটনাস্থলে মৃত্যু হয় অ্যাম্বুলেন্স চালকের, আহত হয়েছেন ওই অ্যাম্বুলেন্সে থাকা চারজন রোগী। খবর পেয়ে দাঁতন থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে রক্তাক্ত অবস্থায় চারজনকে উদ্ধার করে দাঁতন গ্রামীণ হাসপাতালে ভর্তি করেছে বলে জানা গিয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, ঘন কুয়াশা জেরে দৃশ্যমানতা কম থাকার কারণেই দুর্ঘটনা ঘটেছে। এ প্রসঙ্গে এক প্রত্যক্ষদর্শী কি জানিয়েছেন দেখুন।
ওই যে ওই যিনি ওই প্রিয়ব্রত রায় আছেন আছে না, ওই যিনি ওই সাদা জামা পরে আছেন, ওনার হচ্ছে উম, স- অনেক রকম সমস্যা আছে, ওর জন্য ভুবনেশ্বর নিয়ে যাচ্ছে। নিয়ে যাওয়ার সময় দাঁতনের কাছে অ্যাম্বুলেন্সটা অ্যাক্সিডেন্ট করে ডাম্পারের সাথে। ডান দিক আহত হয়েছে আপনার চারজন, একজন spot death, driver spot death. চারজনই অ্যাম্বুলেন্সে ছিল, পাঁচজন ছিল, ড্রাইভার সহ পাঁচজন ছিল, চারজনই। বাড়ি তাতারপুর।
কোথা থেকে কোথায় যাচ্ছে?
তাতারপুর থেকে ভুবনেশ্বর যাচ্ছে।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।